Hello everyone, welcome back to my channel Afiya Tutorials. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ ডিটেলসে বলে দেব যে কিভাবে এই যে পাতিয়ালি সালোয়ারগুলো হয় এভাবে কিভাবে তোমরা ডিটেলসে কাটিং করবে। খুবই সহজ পদ্ধতিতে মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যে খুবই সুন্দরভাবে তোমরা কাটিং করে কমপ্লিট করে নিতে পারবে। তাই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে কামিজের কাপড় থেকে এখানে বেল্টের কাপড়টা আগে থেকে কাটিং করে নিয়েছি। তোমরা অবশ্যই কামিজের বাড়তি কাপড় থেকে বেল্টটি কাটিং করার কমপ্লিট করবে, কারণ না হলে তোমাদের এই কাপড় থেকে ঘেরটা কিন্তু আসবে না। তো এখানে আমি বেল্টটা কাটিং করা খুবই সহজ। তো আমি এখানে বেল্টের লেন্থটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে বেল্টের লেন্থটা ঠিক কতটা নিচ্ছি, আমি 23 ইঞ্চি নিয়েছি, কারণ তোমাদের কোমরের মেজারমেন্ট যতটা আসবে তার থেকে ঠিক 4 বা 5 ইঞ্চি এক্সট্রা করে তোমরা এখানে কোমরের টোটাল লেন্থটা নিয়ে নেবে। তো এখানে আমি চওড়াটা নিয়ে নিচ্ছি 8 ইঞ্চি। 8 ইঞ্চি হচ্ছে বড়োদের জন্য যথেষ্ট, কারণ এখানে 8 ইঞ্চি নিয়েছি 2 ইঞ্চি এক্সট্রা মার্জিনের জন্য। এখানে আমাদের টোটাল যেটা লাগবে সেটা হচ্ছে 6 ইঞ্চি। এখানে আমি 8 ইঞ্চি রেখেছি, কারণ ওপর থেকে 1.5 ইঞ্চি চলে যাবে তোমাদের লেস ঘর করার জন্য এবং নিচ পোর্শন থেকে হাফ ইঞ্চি চলে যাবে মার্জিনের জন্য। তো টোটাল আমাদের রেডিটা আসবে 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি যারা কোমরের বেল্ট পরো তারা কিন্তু অবশ্যই 8 ইঞ্চি মেজারমেন্টটা নিয়ে নেবে।
বেল পার্টটা কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার চলো পাতিয়ালি সালোয়ারের এই প্যান্টটি কাটিং করি। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছ একটি কাপড় দু ভাঁজে ভাঁজ করা আছে, যেভাবে ভাঁজ করা আছে সেভাবেই থাক। আমি আরও দু ভাঁজে ভাঁজ করে দিলাম। টোটাল এখানে আমি একটি কাপড়কে 4 ভাঁজে ভাঁজ করে রেখে দিলাম। তো আমার দিকটা এই দিকটা জয়েন্ট সাইড এবং অপর দিকটা কিন্তু খোলা সাইড থাকবে। অবশ্যই মনে রাখতে হবে নিজের দিকটা জয়েন্ট সাইড, অপর দিকটা খোলা সাইড। এভাবে আমি একটি কাপড়কে 4 ভাঁজে ভাঁজ করে রেখে দিয়েছি। এবার আমাদেরকে টোটাল লেন্থটা নিয়ে নিতে হবে। তো লেন্থ আমি যেটা বলেছিলাম যে বেল্টের যে 6 ইঞ্চি আমাদের মেন মেজারমেন্টটা আসবে, তো 6 ইঞ্চিটা ছেড়ে আমাদেরকে টোটাল লেন্থের মাপটা নিতে হবে। এখানে তোমাদের সালোয়ারের যতটাই লেন্থ আসবে ততটা নিয়ে নেবে, নিয়ে এবং এক্সট্রা এখানে আমি নেব 2.5 ইঞ্চি, কারণ নিচ পোর্শন থেকে আমি এখানে মোড়া করব, তাই জন্য এখানে আমি 2.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এক্সট্রাভাবে কাপড় জয়েনিং করে করতে পারো যদি কাপড়টি ছোট থাকে। তো আমি এখানে করে নিয়েছি এবং 2.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এবার এখানে আমি যেটা নেব যে মোড়ার মাপটা আমাদেরকে নিতে হবে। মোড়ার মাপটা যতটাই আসবে তার থেকে আমি 1 ইঞ্চি করে এখানে মোড়ার মাপটা নিয়ে নেবো। আমার মোড়ার মাপ আসছে 6 এবং 1 ইঞ্চি নিয়ে নেব সেলাই মার্জিনের জন্য। এখানে 7 ইঞ্চি নিয়ে নিচ্ছি। অবশ্যই ওপর লাইন থেকে 7 ইঞ্চি নিয়ে নেবে এবং নিচ পোর্শন থেকেও 7 ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি, কিন্তু এখানে আমি 7 ইঞ্চি নেব না, এখানে আমাদেরকে আরও 1 ইঞ্চি এক্সট্রা করে নিতে হবে, না হলে কিন্তু সেলাই করার সময় তোমাদের অসুবিধা হতে পারে। তো এখানে এই যে ঘরটিকে মিলিয়ে এই যে 1 ইঞ্চি এখানে কন বরাবর করে নিয়েছি এবং এদিক থেকে আমাদেরকে করে নিতে হবে যে টোটাল যেটা লেন্থটা করে নিতে হবে। এদিক এইখান থেকে মার্জিন থেকে আমাদেরকে টোটাল কাটিংটা করে নিতে হবে। তো এদিক থেকে আমি আরেকটি মার্জিন করবো। এদিক থেকে দেখতে পাচ্ছ 20 ইঞ্চিতে আমি টোটাল একটা মার্জিন করছি। তোমরা চাইলে 18 বা 19 ইঞ্চিতেও একটি মার্জিন করতে পারো। টোটালি এখানে আমি 20 ইঞ্চিতে একটি মার্জিন করে নিয়েছি এবং এই যে লাইনটার সঙ্গে এই কনটিকে ভালোভাবে মিলিয়ে নেব। এই যেভাবে আমি মিলিয়ে নিচ্ছি, এই যে এভাবে মিলিয়ে নিলাম, এই যে মিলিয়ে নিলাম। এই তো যেভাবে ড্রয়িংটা করছি এবং এভাবে আমি কাটিংটা করে নেব। অবশ্যই দেখে নাও যে কী ড্রয়িংটার উপরে আমি কাটিংটা করছি। এই যে কাটিংটা করে নিলাম। এই যে আমার পুরো এখানে প্যান্টটি কাটিং হয়েছে। তোমরা চাইলে এভাবে করতে পারো, কিন্তু যারা অতিরিক্ত ঘের পছন্দ করে বা এভাবে কাপড় না জয়েনিং করলে তোমাদের কিন্তু ঘের আসবে না। তো তার জন্য কাপড়টিকে জয়েনিং করার জন্য আমি এখানে বাদ বাকি কাপড়টিকে এভাবে নিয়ে নিয়েছি, নিয়ে মিলিয়ে নিয়েছি এবং কোনা দিকটা এই যে কোনার সঙ্গে ভালোভাবে মিলিয়ে নিয়েছি। নিয়ে উপর থেকে যতটা বাড়তি কাপড় আছে আমি এখানে স্ট্রেট লাইন করে দিলাম এবং এখান থেকে আমাদেরকে টোটাল হাইয়ের মেজারমেন্টটা নিতে হবে। হাইয়ের মেজারমেন্টটা আবারও এখানে 6 ইঞ্চি এক্সট্রা করে রেখে আমি এখানে হাইয়ের মেজারমেন্টটা নিয়ে নেবো। হাইয়ের মেজারমেন্টটা আমি এখানে 17 ইঞ্চি হাইয়ের মেজারমেন্ট নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে 15 বা 16 ইঞ্চিও নিতে পারো। এখানে কেন আমি একটু বড় নিচ্ছি হাইটা, কারণ আমি এখানে কলি অ্যাটাচ করব, তাই জন্য। যারা কলি অ্যাটাচ দিয়ে পরতে পছন্দ করো তারা কিন্তু একটু নিজের হাইয়ের থেকে একটু বাড়িয়ে হাই নেবে। তোমাদের যদি হাই টোটাল লাগে 15, তোমরা অবশ্যই 2 ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নেবে। এখানে আমি কলি লাগিয়ে নেব। তো এই যে কলি লাগানোর জন্য এখান থেকে আমি এই যে কাপড়টা নিয়ে নিয়েছি এবং একটি কাপড় এই যে দু ভাঁজে ভাঁজ আছে, আমি কণার দিকটা দেখতে পেয়েছি, তাই জন্য এই কাপড়টিকেই আবারও ফোল্ড করে নিয়েছি কণাভাবে। এভাবে আমি কাটিং করে কলি বার করে নেব। যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন। তো এই যে হলো আমার কলি বার করে আমি কমপ্লিট করে নিয়েছি। আমার টোটালি পুরো সালোয়ার পাতিয়ালি সালোয়ারটা কাটিং করা কমপ্লিট। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।